নমস্কার বন্ধুরা, আমি মিষ্টি নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। চলো বন্ধুরা, আজ একটা নতুন রেসিপি বানিয়ে দেখাবো, আর সেটা হলো বাঁধাকপি দিয়ে। চলো দেখি বাঁধাকপি দিয়ে কী রেসিপি বানানো যায়। তার জন্য আমি বাঁধাকপিটা একটু কেটে নিচ্ছি, আর কেমনভাবে কাটবো সেটাও আমি দেখিয়ে দেবো। বাঁধাকপির যে পাতাগুলো আছে, আমি কতগুলো পাতা আগে ফেলে দেবো, কারণ বাইরের পাতাগুলো একটু অপরিষ্কার থাকে। এবার আমি বাঁধাকপিটাকে অর্ধেক করে ভাগ করে নেব, তারপরে অর্ধেক ভাগ করে নিলাম। এবার বাঁধাকপিটা একটু বড় বড় করে কেটে নেব। আমি এরকম করে কেটে নিচ্ছি, একটু সরু সরু করেই কাটলে ভালো হয়। এভাবে আমি ঝিরিঝিরি করে বাঁধাকপিগুলো কেটে নিয়েছি। আর আপনারা চাইলে এর সাথে কিন্তু গাজরও কেটে নিতে পারেন, একটু ঝিরিঝিরি করে গাজর বা আলুও কিন্তু এর সাথে দেওয়া যায়। আমি শুধু বাঁধাকপি দিয়েই করবো আজকের রেসিপিটা। তাহলে চলুন রেসিপির দিকে যাওয়া যাক। এখানে আমি ডিমগুলোকে ফাটিয়ে নেব। ফাটিয়ে ডিমের সাদা অংশ আর হলুদ অংশ দুটো আমি আলাদা করে নেব। সাদা অংশটা আলাদা করে নিলাম। এবার ডিমের হলুদ অংশটা আমি একটু আলাদা করে নেবো, এটা ধীরে সুস্থেই করতে লাগবে। এইভাবে আমি ডিমের সাদা অংশটা আর হলুদ অংশটা আলাদা করে নিলাম। এবার দেখা যাক কি করি। চলুন, এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম সামান্য পরিমাণে জিরার গুঁড়ো, সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো, অল্প চিনি, অল্প কসুরি মেথি, পরিমাণ মতো নুন, স্বাদ মতো কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা কুচি, অল্প গোলমরিচের গুঁড়ো। এবার ডিমের সাদা অংশ কিছুটা দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। এবার আমি সমস্ত কিছুকে একসাথে ভালো করে মিশিয়ে নেব। চলুন এই সমস্ত কিছুকে আমি একটু ভালো করে মিশিয়ে নেব। তবে মনে হচ্ছে চামচ দিয়ে না, এটাকে হাত দিয়ে মিশালেই ভালো হবে। সব কিছুকে আমি এইভাবে মিশিয়ে নিলাম। আমি এখানে সামান্য পরিমাণে রিফাইন অয়েল দিয়ে দেবো। আমি এখানে যে বাঁধাকপিগুলো আমি ডিমের সাথে মাখিয়ে রেখেছিলাম সেগুলোকে আমি একটু হাত দিয়েই দিয়ে দেবো, কারণ চামচ দিয়ে দিলে ঠিক মতো দিতে পারবো না। এর জন্য আমি একটু এভাবে একে একে আমি সবগুলোই দিয়ে দেবো, আর মাঝখানটা একটু ফাঁকা করে দেবো।
এক এক করে আমি ডিমের কুসুম যে আলাদা করে রেখেছিলাম সেই ডিমের কুসুমগুলো এর মধ্যে দিয়ে দেবো। এভাবে আমি ডিমের তিনটে কুসুম আস্তে আস্তে দিয়ে দিলাম। আর এভাবে এটাকে কিছুক্ষণ হতে দিতে হবে। আর তার উপর দিয়ে একটুখানি আমি নুন ছিটিয়ে দিলাম আর একটু গোলমরিচের গুঁড়ো। আর এই অবস্থাতে আমি একটু ঢাকা দিয়ে এটাকে হতে দেবো। এবার ঢাকনাটা খুলে দেখি এরকম অবস্থাতে আছে। তো এবার হালকা করে উল্টে দিতে হবে, আস্তে আস্তে উল্টে দিতে হবে আর এক পিঠটা হওয়ার জন্য। এভাবে আমি ধীরে ধীরে সবগুলোকেই এক পিঠ হয়ে গেলে আর এক পিঠ উল্টে, এবার আমি সবগুলোকেই এক পিঠ হয়ে গেছে বলে আর এক পিঠ উল্টে দিলাম। উল্টে দিয়ে এবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে ওই পিঠটা হতে দেবো। ওই এক পিঠ হয়ে গেলে আর এক পিঠ উল্টে দেবো। দেখুন সুন্দর মতো কিন্তু হয়ে গেছে, সবগুলো কিন্তু সুন্দর মতো হয়ে গেছে। এবার নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে দারুণ স্বাদের এগ ক্যাবেজ রেসিপি বা বাঁধাকপি দিয়ে পাখির বাসা রেসিপি। দেখুন তো কেমন হয়েছে দেখতে। এবার নামিয়ে নেওয়ার পালা। এবার প্লেটিং করে নেব। দেখুন দেখতে কেমন হয়েছে। আর গরম গরম খেলে কিন্তু দারুণ একটা অসাধারণ টেস্ট আসবে। আর এগুলো করে আপনি এরকমভাবে সব মানে পাখির বাসা তৈরি করে সেটাকে কিন্তু কারিও বানাতে পারেন। আর এটা যদি সস দিয়ে খাওয়া যায় তাহলে কিন্তু রেসিপিটি দারুণ লাগবে। দেখুন অসাধারণ টেস্টের একটা রেসিপি। এটা কিন্তু ইভিনিং স্ন্যাক্স হিসাবে কিন্তু দারুণ লাগে। আপনারা বানিয়ে খান, খেয়ে পরে বলবেন কেমন হয়েছে। এটা সস দিয়ে তো ভালো লাগেই, ইভিনিং স্ন্যাক্স হিসাবে কিন্তু রেসিপিটি দারুণ। আপনারা বাড়িতে বানিয়ে খান আর খেয়ে আমাকে রেজাল্ট কিন্তু অবশ্যই বলবেন। এই দারুণ টেস্টি ইভিনিং স্ন্যাক্সটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। দাঁড়ান, এবার আপনাদের কেটে দেখাই যে ভেতরটা কেমন হয়েছে। এ দেখুন ভেতরটা কিন্তু পুরো ড্রাই হয়ে গেছে, মানে ভেতরটা সুন্দরভাবে ভাজা হয়েছে। তৈরি হয়ে গেছে দারুণ স্বাদের এগ ক্যাবেজ রেসিপি। আজকে তো আমি ইভিনিং স্ন্যাক্স হিসাবে বানালাম। আপনারা এভাবে করে আপনারা কিন্তু কারি বানিয়ে, তরকারি বানিয়ে খেতে পারেন, ওটাও কিন্তু দারুণ টেস্ট লাগে। আর আমি আজকে এভাবে বানিয়েছি। এবার টেস্ট করার পালা। টেস্ট করে বলছি কেমন হয়েছে। একেবারে ঝাক্কাস।